বিনিয়োগকারীদের স্বার্থ দেখার জন্য তো বাংলাদেশ ব্যাংক নয়। আমাদের যে নীতিমালা, সেই নীতিমালাকে আমরা প্রয়োগ করেছি। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এই নীতিমালা প্রয়োগ করতে যেয়ে ব্যাংকগুলোর অসুবিধা হচ্ছে, তারা সময় চেয়েছে, আমরা এক মাস সময় দিয়েছি, এই সময়ের মধ্যে করে ফেলতে হবে। এখন এটার কারণে যে যদি কোনো ব্যাংক আমরা অ্যাকোয়ার করি, রেজলিউশনে নিয়ে যাই, সেটা তো আমরা নেব আগামীতে। সেই ক্ষেত্রে তো স্টক মার্কেটে তাদের কি হবে সেগুলো তো আমরা অবশ্যই বিবেচনায় নেব এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সেটা জানবে। এখন কথা হলো যে আমাদের যেটুকু করা সেটুকু আমরা করব আমাদের ডিপোজিটরের স্বার্থে। বিনিয়োগকারীদের স্বার্থ বিনিয়োগকারী দেখবেন, বিনিয়োগকারীদের স্বার্থ দেখার জন্য তো বাংলাদেশ ব্যাংক নয়। বিনিয়োগকারী বুঝে শুনে স্টক মার্কেটে বিনিয়োগ করবেন। Stock market is always risky এবং সেখানে যারা দুই ধরনের বিনিয়োগকারী থাকে, একটা হচ্ছে স্পন্সর ডাইরেক্টরস, যারা সেখানে নিজেরা বড় অঙ্কের বিনিয়োগ করেন, তাদের তো দায়িত্ববোধ থাকতেই হবে, কারণ তারা বোর্ডেও থাকেন। তাদের চোখের সামনে যদি ব্যাংকগুলোর পতন হয়ে থাকে সেজন্য তারাই দায়ী। আর আনফরচুনেটলি যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, তারাও জানতেন হয়তো অনেক ক্ষেত্রেই কোন ব্যাংকের কি অবস্থা ইত্যাদি, তারা জেনে শুনেই সেখানে বিনিয়োগ করেছেন। তো যাই হোক, আমি মনে করি at the end of the day সবার জন্য এটা ভালো হবে, বিনিয়োগকারীদের জন্য। হয়তো স্পন্সর ডাইরেক্টর এস আলমের জন্য ভালো হবে না, সে তো এটাকে ব্যাংকটাকে ধ্বংস করেছে, তার জন্য কেন আমরা করুণা দেখাবো? সাইফুজ্জামানের জন্য ভালো হবে না, কারণ তার জন্য আমরা কেন করুণা দেখাবো? তো যাই হোক, এখানে কিছু তো লুজার হবেই এবং যারা ব্যাংকের ক্ষতি করেছে তারা লুজার হবে, তাতে আমার মনে হয় না কারো কান্নাকাটি করার প্রশ্ন আসে।